বহু বাধা বিপত্তি অতিক্রম করে অবশেষে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বিমানটি পৌঁছে গেল তার গন্তব্যে। মুম্বাই থেকে বিমানটি আসলে সড়ক পথে আসামে আসছিল। আসামের শিবসাগরে ব্যবসায়ী হরিপ্রসন্ন হাজারিকা এয়ার ইন্ডিয়ার ওই বাতিল বিমানটি কিনেছিলেন। লম্বা ট্রেলার ট্র্যাকে করে 118 ফুট লম্বা বিমানটি মুম্বাই থেকে আসামের শিবসাগরে পাঠানো হচ্ছিল। সময় লাগবে 40 দিন। কিন্তু মতিহরির পিঁপড়াকুঠি এলাকার উড়ালপুলের নিচ দিয়ে যাওয়ার সময় সেতুতে আটকে যায়। প্রায় একই ঘটনা ঘটেছিল জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতেও। রাস্তাতে যাওয়ার সময় বিমানটি ধূপগুড়ি ওভারব্রিজে আটকে গিয়েছিল। পরে ধূপগুড়ির একটি পেট্রোল পাম্পে বিমানটি রাখা হয়। ঘটনার খবর পেয়ে আসাম থেকে ছুটে আসেন বিমান মালিক। পরে চালকের বুদ্ধিতে ট্রেলারের চাকার হাওয়া ছেড়ে দিয়ে বিমানটিকে পার করা হয়। বহু বাধা অতিক্রম করে অবশেষে বিমানটি পৌঁছে গিয়েছে আসাম। তবে বাতিল বিমান কেন কিনলেন হরিপ্রসন্ন হাজারিকা? জানা গিয়েছে, ওই বিমানটি ব্যবহার করেই তিনি উত্তর পূর্বের প্রথম বিমান রেস্তোরাঁ চালু করতে চলেছেন। ভারতে এমন রেস্তোরাঁ 5টি রয়েছে। ওই রেস্তোরাঁয় একেবারে আসল বিমানে উঠেই খাওয়ার অভিজ্ঞতা হবে। কেবিন ক্রুদের মতো পোশাক পরবেন পরিবেশনকারীরা। শিবসাগরের ভাটিয়াপাড়া এলাকায় ওই বিমান রেস্তোরাঁ চালু করা হবে।